আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওতে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা একটা মরিচের গাছ, অনেক পুরাতন একটা গাছ। এই গাছের বয়স সাড়ে চার থেকে পাঁচ বছরের কাছাকাছি হবে। অনেক বড় গাছ ছিল। এই যে আরেকটা গাছ, এটা আগের গাছটা থেকেও বড় ছিল। দুইটা গাছেরই পুরাতন ডালগুলো ভেঙে ফেলার পরে নতুন করে ডাল গজিয়েছে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা এই দুইটা গাছের ভিডিও ইতিমধ্যে দেখেছেন হয়তো। তো আজকে মূলত ভিন্ন কারণে আমি এই ভিডিওটা করছি। এই গাছের পাশে আরও ছোট ছোট কয়েকটা মরিচের গাছ আছে। সবগুলো গাছেরই খুবই খারাপ অবস্থা যাচ্ছে এখন। একসময় প্রচুর পরিমাণে মরিচ হতো এই গাছগুলোতে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের অধিকাংশ পাতাই কুঁকড়ে গেছে এবং অনেকটাই এই যে ফ্যাকাশে হয়ে গেছে। পাতাগুলো হলদে হয়ে ঝরে পড়ে যাচ্ছে। খুব একটা মরিচ এখন আর ধরছে না। আগে এক সময় প্রচুর পরিমাণে মরিচ ধরতো, কিন্তু এখন বিগত কয়েক মাস যাবৎ এই গাছের অবস্থা খুবই খারাপ। প্রত্যেকটা গাছেরই পাতাগুলো কুঁকড়ে গেছে। বিভিন্ন ওষুধ আমরা ট্রাই করেছি, বাট এটার কোনো রেজাল্ট পাচ্ছি না। গাছগুলো খুবই খারাপ অবস্থায় যাচ্ছে। এই যে দেখুন, প্রত্যেকটা গাছের অবস্থা খুবই খারাপ। সবগুলো গাছের পুরাতন পাতার সাথে সাথে নতুন পাতাগুলোও কুঁকড়ে গেছে। তো আজকের এই ভিডিও করার মূল কারণ হচ্ছে, আপনারা যারা মরিচ চাষে অভিজ্ঞ, যারা এই বিষয়ে পরামর্শ দিতে পারেন তাদের পরামর্শ চাই। আপনাদের কাছে যদি কোনো সলিউশন থাকে এই সমস্যাটার, আপনারা অবশ্যই সলিউশন দিবেন। বিশেষ করে যারা টবে মরিচের চাষ করেন, যাদের বারান্দায় বা বাসায় এই ধরনের ছোট মরিচের বাগান আছে, তারা যেভাবে পরিচর্যা করেন সেই প্রক্রিয়াটা বা এই সমস্যার সমাধান যদি আপনাদের জানা থাকে আমাদেরকে বললে উপকৃত হব। তো যারা আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।